আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সকাল 10টা বাজে এখন। এখন দেখে আমি ব্লগটা শুরু করছি। সকাল সকাল আমার বাবা বাজার নিয়ে আসছে। আমি 1 ঘন্টা পরে দেখতেছি বাজার খুললাম, যখন আমাদের কাজ করার, আমাদের সাহায্য করার লোক আসছে। ও হাতে হাতে সব মাছগুলো কুটে দিবে। মাছগুলো সব তাজা ছিল, অনেকগুলো মাছ আনছে আব্বু, অল্প অল্প আনে, আগে অনেক বেশি। কাঁচা তরকারিও আনছে। আমাদের নবাবগঞ্জ থেকে বাজার করে, মাঝে মধ্যে নিউ মার্কেট থেকেও বাজার করে। নবাবগঞ্জের তরকারিগুলো অনেক তাজা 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 থাকে, টাটকা থাকে। এখন আমি রান্না শুরু করব। রান্না করতে করতে আপনাদের সাথে কথা বলবো। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, লাইক দিবেন, আমার পাশে থাকবেন। সবাই কেমন আছেন বলবেন কমেন্টসের মাধ্যমে। বাইং মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করব। এখনকার রান্না সবাই পারে, ইউটিউব খুললেই রান্না চ্যানেল, রান্না করতে পারে সবাই, কেউ কে আর শিখাই দিতে হয় না, কারণ সহজ। আমি বেশিরভাগ রান্না করি আমার মার মতো, আমার মার থেকে শেখা আমার সব রান্না। আমার রান্নাগুলো আপনাদের কাছে কেমন লাগে আমাকে জানাবেন কমেন্টসের মাধ্যমে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। মা থাকতে তো আর রান্না করতে হতো না, মা তো নাই, তাই রান্না তো করতেই হবে, খেতে তো হবে, বাঁচতে হলে খেতে হবে, তাই রান্না করি। শিখে গেছি আমি অনেক আগে থেকেই, কারণ আমার মা অনেক অসুস্থ ছিল আগে। আস্তে আস্তে করতে করতে অনেক কিছু শিখে গেছি রান্না। এটা রিটা মাছের তরকারি, এটাও বেগুন দিয়ে আজকে রান্না করব। দুইটা রান্নাই অনেক মজা হয়েছে, আপনারা ট্রাই করবেন বাসায়। আর আমার রান্নার রেসিপি যদি চান তাহলে আমি আপনাদের মাঝে নিয়ে আসবো রান্নার রেসিপি, সুন্দর সুন্দর রান্না করে নিয়ে আসবো আপনাদের মাঝে। কেমন লাগলো আমার ভিডিওটা আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন, দেশের জন্য সবাই দোয়া করবেন, দেশ জানিয়ে ঠিকঠাক হয়ে যায়, কারণ দেশের পরিস্থিতি অনেক খারাপ। রাস্তায় বের হইলেও অনেক ছেলেদের উঠায় নিয়ে যেতেছে, দেখতেই ভালো লাগে না খবর দেখলে। সবার জন্য দোয়া করবেন, দেশের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।